আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাহে রমাদানের পর ঈদ উপলক্ষে অনেকেই বাড়িতে গিয়েছেন, যাচ্ছেন, যাবেন। আর সারা বছরই আমাদের কর্মস্থল থেকে নিজ বাড়িতে যাতায়াত করার প্রয়োজন হয়, আবার কারো কারো নিজ বাড়ি থেকে বিভিন্ন জায়গায় কর্মস্থলে যাওয়ার প্রয়োজন হয়। তো যখনই আমরা আমাদের নিজস্ব জায়গা থেকে অন্যত্র যাই, তখনই আমাদের মনে একটি প্রশ্ন তৈরি হয় যে আমরা সেক্ষেত্রে নামাজ কিভাবে পড়ব, একইভাবে কতটুকু দূরে গেলে আমাদের জন্য কসর নামাজ পড়তে হয়, এই বিষয়গুলো আমাদের সামনে আলোচনায় আসা দরকার। প্রথমে কথা হলো যে আমি কতটুকু সফর করলে বা কতটুকু দূরত্বে গেলে আমার জন্য নামাজ কসর হবে। তার উত্তর হলো 40 মাইল দূরে, অর্থাৎ 77 কিলোমিটার দূরে যদি আমি আমার নিজ বাড়ি থেকে অবস্থান করি বা যাই, তাহলে আমি মুসাফির হব। মুসাফির হওয়ার জন্য আরেকটি গুরুত্বপূর্ণ শর্ত হলো যে 15 দিনের কম সময় অবস্থানের নিয়ত থাকতে হবে। অর্থাৎ আমি যদি কোথাও যাই, সেখানে গিয়ে যদি আমার প্ল্যান থাকে এরকম যে আমি 2-3 দিন, 5 দিন বা এক সপ্তাহের মধ্যে আমি আবার ব্যাক করব, তাহলে আমি মুসাফির হব। তা দুইটা বিষয় আমাদের মাথায় রাখতে হবে। এক হচ্ছে আমার দূরত্ব 77 কিলোমিটার পর্যন্ত হতে হবে। নাম্বার 2 হইল সময়টা, আমার ডিউরেশনটা 15 দিনের কম হবে, তাহলে আমি মুসাফির। এই মুসাফির অবস্থায় অনেকে মনে করেন যে আমার যেহেতু সাধ্য আছে, সামর্থ্য আছে, সুযোগ আছে, সুতরাং আমি কসর নামাজ পড়ব না, আমি পূর্ণাঙ্গ নামাজ আদায় করব। এটা আসলে ঠিক না। আল্লাহ তাআলা যেহেতু তাখফিফ করেছেন, সহজ করে দিয়েছেন, সুতরাং সেক্ষেত্রে মাসআলা হলো আপনি কসর পড়বেন, অর্থাৎ 4 রাকাত বিশেষ নামাজগুলোকে 2 রাকাত পড়বেন। আর যে নামাজ বিশেষ করে বেতের এবং হচ্ছে মাগরিবের নামাজ, সেগুলো 3 রাকাতই পড়বেন, আর 2 রাকাত নামাজ 2 রাকাতই পড়তে হবে। এখন কথা হচ্ছে যে নামাজের মধ্যে আমি কোন কোন নামাজ আমার মুসাফির অবস্থায় পড়তে হবে, কোনটা পড়তে হবে না। মুসাফির অবস্থায় আপনি ফরজ এবং ওয়াজিব নামাজগুলো পড়বেন, আর সুন্নত নামাজ যদি সুযোগ থাকে পড়বেন, না হলে কোনো অসুবিধা নাই। আর যদি জুমার নামাজ হয় সেক্ষেত্রে সুযোগ আছে, চাইলে আপনি জোহরের নামাজ আদায় করতে পারবেন, এটা মুসাফিরের জন্য বিশেষ সুযোগ আছে। আর যদি এখন কথা হচ্ছে যে বাসা থেকে বের হওয়ার পর কখন থেকে আমি মুসাফির হিসেবে গণ্য হব। কেউ কেউ মনে করেন যে বাড়ি থেকে বের হয়ে যেখানে আমি যাব সেখানে যাওয়ার পরে আমি মুসাফির হব, এর আগ পর্যন্ত আমি মুসাফির না। কিন্তু ফুকাহায়ে কেরামের মতামত হলো আপনি সফরের নিয়ত করে যখন বাড়ি থেকে বের হয়ে আপনার নিজ গ্রাম অথবা নিজ মহল্লা আপনি ত্যাগ করবেন, তখন থেকেই আপনি মুসাফির। তখন থেকেই আপনি যদিও 77 কিলোমিটার দূরে যান নাই, মনে করুন আপনি এখান থেকে কক্সবাজার যাবেন, তো আপনি কক্সবাজার যাওয়ার জন্য যদি আপনি ঢাকা থেকে বের হয়ে দাউদকান্দিও চলে যান, সেখানে হয়তো বা 30 কিলোমিটার হবে, কিন্তু তারপরও আপনি মুসাফির, কারণ আপনি আপনার শহর থেকে বের হয়েছেন। আপনি যদিও এখনও গিয়ে কক্সবাজার পৌঁছেন নাই, কিন্তু তারপরও আপনি মুসাফির হিসাবে গণ্য হবেন।
অনেকের প্রশ্ন হলো যে মুসাফির অবস্থায় যদি আমার নামাজ কাজা হয় বা কোনো নামাজ বাকি থাকে, তাহলে সেটা আমি আসার পরে কতটুকু মানে কিভাবে পড়ব? তাহলে আপনি মুসাফির অবস্থায় যদি মানে ধরেন এশারের নামাজ আপনার অবশিষ্ট থাকে, তাহলে আপনি এলাকায় আসলেও সেই এশারের নামাজ দুই রাকাতেই পড়বেন, যেহেতু এটা আপনার মুসাফির অবস্থার নামাজের কাজা ছিল। আরেকটি জিজ্ঞাসা এবং কমন প্রশ্ন হলো যে আমি যদি বাড়িতে যাই তাহলে সেটা তো আমার বাড়ি, ঢাকায় যে থাকি আমি ভাড়া বাসায় থাকি, তাহলে সেক্ষেত্রে আমার কি হবে? এখানে কয়েকটা বিষয় আমি বলি। এক হলো, আপনার বাড়ি যদি সেখানে ভিটে বাড়ি থাকে, মা বাবা থাকুক বা না থাকুক, আপনার নিজ বাড়ি যদি থাকে তাহলে আপনি অবশ্যই বাড়িতে গেলে মুসাফির না, আপনি মুকিম হিসাবে নামাজ পড়বেন। এটা আপনার ওয়াতনে আসলি, আপনি ওখানে গেলে মুসাফির হবেন না। আর ঢাকায় যখন থাকেন, যেহেতু এখানেও 15 দিনের বেশি থাকেন, কর্মস্থল আপনার জায়গা, সুতরাং এখানেও আপনি পূর্ণ নামাজ পড়বেন। হ্যাঁ, যদি আপনার এমন হয় যে কোনো আপনার জায়গা জমিন একেবারেই নাই, জন্মস্থান ছিল কিন্তু এখন নাই, সেক্ষেত্রে আপনি মুসাফির হবেন। আপনি নিজ জন্মভূমিতে গেলেও আপনি মুসাফির হিসাবেই কসর নামাজ আদায় করবেন। একইভাবে মেয়েরা যদি শ্বশুর বাড়িতে থাকে, যেহেতু মেয়েরা বিয়ের পরে হাজব্যান্ড সহ তার শ্বশুর বাড়িতে থাকে, সুতরাং এটা তার নিজ বাড়ি হিসেবে গণ্য হবে। সে যখন তার বাবার বাড়ি যাবে, বাবার বাড়িতে যদি সীমিত সময়ের জন্য যায়, ধরেন 3 দিন, 4 দিন, 5 দিনের জন্য যায়, তাহলে যেটা বাবার বাড়ি একসময় নিজের বাড়ি ছিল, সেই বাবার বাড়িতেও সে এখন মুসাফির, সে কসর নামাজ আদায় করবে। আশা করি বিষয়গুলো আপনারা বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ। আল্লাহ তাআলা বুঝার এবং আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম।